আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ সুখবর নিয়ে এসেছি। সুখবরটি কি অবশ্যই জানতে পারবেন। সুখবরটি কি? সুখবরটি জানলে আপনি একজন বাংলাদেশের সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী হয়ে থাকলে একটু হলেও খুশি হবেন, কারণ শ্রমিকদের ন্যূনতম মজুরি তিরিশ হাজার টাকা করার দাবি জানিয়েছেন টিইউসি। বিষয়টি কেমন হয়েছে? অবশ্যই এখানে আপনি যদি একজন শ্রমিক হয়ে থাকেন, একজন চাকরিজীবী হয়ে থাকেন, সরকারি হন আর বেসরকারি হন, এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইরাল করে দেওয়া আপনার নৈতিক দায়িত্ব হবে। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার এসে সবার দাবি দাবাই মেনে নিয়েছে, সবার প্রতি সুদৃষ্টি দিয়েছে। এখন যারা বেসরকারি বা শ্রমিক লেভেলে কাজ করেন, সর্বনিম্ন তিরিশ হাজার টাকা মাসিক মজুরি সহ রেশমের ব্যবস্থা করার দাবি জানানো হয়েছে। এই দাবির সঙ্গে যদি আপনি একমত হয়ে থাকেন, এখনই আমাদের এই নিউজে একটি লাইক দিয়ে দিন। বিশেষ করে আপনারা এখনই কমেন্ট করে জানান আপনার মতামত কি, আপনি কি সহমত পোষণ করছেন নাকি আপনার কোনো দ্বিমত রয়েছে। শ্রমিকদের ন্যূনতম মজুরি তিরিশ হাজার টাকা ঘোষণা করার দাবি জানিয়েছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র টিইউসি। পাশাপাশি রেশম প্রথা চালু করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সস্তা ও ন্যায্য মূল্যে শ্রমিক বা শ্রমজীবী মানুষের জন্য সরবরাহের দাবি জানিয়েছেন সংগঠনটি। আজকে পুরানা পল্টন মণিসংঘ ফরহাদ স্মৃতি স্টার্ট ভবনের এই দাবি জানান তারা। এই দাবির পরিপ্রেক্ষিতে তারা স্মারকলিপি প্রদান করবেন। প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি যদি প্রদান করা হয় বা এই দাবি যদি আপনারা ভাইরাল করতে পারেন বা সবাই মিলে এই দাবি তুলতে পারেন, তাহলে কিন্তু আপনি একজন বেসরকারি হন, সরকারি হন, শ্রমজীবী হন, আপনি একজন চাকরিজীবী হিসেবে সর্বনিম্ন ত্রিশ হাজার টাকা বেতন ডিজার্ভ করেন। আমাদের দেশটা কিন্তু এখন আর আগের মতো দুর্বল নেই। এখন কিন্তু আমাদের দেশে অনেক বড় বড় প্রতিষ্ঠান এসে বিনিয়োগ করে দেশটাকে উন্নত করে নিতে যাচ্ছে, যেখানে আমাদের দেশের লোকজন মালয়েশিয়া সহ বিভিন্ন রাষ্ট্রে গিয়ে কাজ করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত বাংলাদেশি টাকার ইনকাম করে আসছে। সেখানে সর্বনিম্ন ত্রিশ হাজার টাকা মজুরি বেশি কিছু নয় বলে আমরা মনে করছি, কারণ আমাদের দেশটিও কিন্তু মালয়েশিয়ার থেকে পিছিয়ে আছে বললে বলতে পারেন, কিন্তু ভবিষ্যতে পিছিয়ে থাকবে না। আমাদের দেশটা মালয়েশিয়া হতে বেশি দিন লাগবে না, যদি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রেক্ষাপট নিয়ে এগোনে বা এগোচ্ছে এইভাবে এগোতে পারে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এই নিউজটি এখান থেকেই শেষ করছি। যদি আপনার এই মতামতের কোনো কিছু বলার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।